ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নিয়োগ উপলক্ষে আমরা টোটাল উনিশ জনকে প্রাথমিকভাবে নির্বাচন করেছি। ওয়েটিং লিস্টে আরও চারজন আছে। যদি কোনো কারণে উনিশ জন থেকে কেউ বাদ যায়, সেক্ষেত্রে চারজনের মধ্য থেকে নেওয়া হবে। আপনি প্রথমেই বলেছেন যে আমাদের চাকরি হবে কিনা, যারা কথা বলেছে তারা রিটেনে অলরেডি ফেল করেছে। তার ফেল করার পরে চাকরি হবে কিনা সন্দেহটা আসলে কিভাবে আসে আমি জানি না, এটা একটি বিষয়। আর দৌড়ের বিষয়টা যদি যখন মাঠে তখন তো অভিযোগ করে না। আমরা তো তিনজন সদস্য, যারা সভাপতি আমি এবং আমাদের দুইজন সদস্য, আমরা তো মাঠে পুরা সময় ছিলাম, কেউ তো অভিযোগ করে নাই। আমাদের এখানে
স্যার, না, অভিযোগ না, প্রতিবাদ করেছে যে তাদেরকে কেন আপনারা সুযোগ দিচ্ছেন বারবার, তারা তো দৌড়ে টিকছে না, তাদের প্যান্ট প্যান্টে নাকি একটা সাইন ছিল, ভি সাইন।
না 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 কাউকে বারবার সুযোগ দেওয়া হয় নাই।
হ্যাঁ, না, এরকম তারা অভিযোগ করেছিল এবং এখানে অনেক একটা হট্টগোল হয়েছিল ভিতরে।
না না, এই যে কথাটা, এটা সত্য নয়, এটা সত্য নয়।
হ্যাঁ,
অর্থাৎ বারবার সুযোগ দেওয়া হয়েছে কথাটা সত্য নয়।
আর এটা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মানে চাকরি প্রত্যাশীর এই অভিযোগটা, একজন দুজনের না।
আমি আপনাকে বলি যে বারবার সুযোগ দেওয়া হয়েছে কথাটা সত্য নয়।
জি
কারণ হচ্ছে আমাদের এখানে বিশ জন দৌড়ায়, বিশ জনের এগেনস্টে বিশ জনকে তাদেরকে ধরার জন্য বা দৌড় কাউন্ট করার জন্য বিশ জন অফিসারকে রাখা হয়। তারা সেগুলো কাউন্ট করে, প্রত্যেকে কাউন্ট করে সেই এই কাউন্টের রেজাল্ট আমাদের কাছে দেয় এবং প্রত্যেকে তার দৌড় কমপ্লিট হয়ে গেলে তারা আমাদেরকে এনে বলে কি যে এর দৌড় কমপ্লিট হয়েছে। যেহেতু আমার বিচার ওখানে বিচারক রেখে দেই, সে বিচারকদের কথা আমাকে শুনতে হয়। আমি যেহেতু বা আমরা বোর্ডের সদস্যরা বিশ জন লোকের দৌড় একসাথে দেখা সম্ভব নয়, প্রত্যেকের জন্য আলাদা আলাদা। এবং বিচারকের যে জার্সি থাকে, মানে যে ট্যাগ থাকে, ওই একই ট্যাগ নাম্বার থাকে হচ্ছে যারা দৌড়ায় তাদের নির্দিষ্ট নাম্বারের ব্যক্তি নির্দিষ্ট নাম্বারের ব্যক্তিকেই কাউন্ট করে। যদি এখানে কোনো প্রকার অনিয়ম হয়ে থাকে তাৎক্ষণিকভাবে আমাদের জানালে অবশ্যই আমরা সাথে সাথে ব্যবস্থা নিতাম।
ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
অভিযোগ যদি আপনারা করেন, আমরা যদি প্রমাণ যদি পাই যা বা আমরা তদন্ত করে দেখব।
স্যার, এখানে অভিযোগটা আমাদের না, আপনি সরি।
আমি বলছি যে অভিযোগ যদি আমরা পাই, পাইলে আমরা তদন্ত করে দেখব।
হুম।
হ্যাঁ, thank you.
একশো বিশ টাকায় চাকরি আমি আসলে এটা বলতে চাই না, কারণ হচ্ছে একশো বিশ টাকা অফিসিয়াল ফি আছে, তার গাড়ি ভাড়া আছে, আসা যাওয়া আছে, অনেক খরচ আছে, এসব বলে লাভ নেই। ওই তার যে নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল সেইভাবে হয়েছে, তরিকা যেটা হওয়ার কথা ছিল সেইভাবে হয়েছে।
G, thank you.
আমি আমার খুব ভালো লাগতেছে যে আমি আমার বাবা মাকে এবার নিজে দেখতে পারবো। মানে আমার বাবাকে আর রোদে বৃষ্টিতে মানে খাটতে হবে না, তার মেয়ে তাকে দেখতে পারবে এখন।
মোহাম্মদ নাহিদ হোসেন, বাসা হচ্ছে পুরাতন ঠাকুরগাঁ।
বাসা? যে আপনি কান্না করতেছেন দেখলাম।
ভাই, আমি এতটাই এক্সাইটেড যে আসলে একশো বিশ টাকায় চাকরি, যেটা স্বপ্নের মতো, সেটাই আজ আমার স্বপ্ন পূরণ হয়ে গেল।
আপনার বাবা কি?
যার ফলস্বরূপ স্যার এই অশ্রু স্যার ধরতে গেলে আমাদের সুখের।
আপনার বাবা কি করেন?
আমার বাবা একজন প্যারালাইসিস রোগী, তিনি ছোটোখাটো একটা চায়ের দোকান করেন।
প্যারালাইসিস?
জি স্যার।
কতদিন থেকে প্যারালাইসিস?
এই দুই থেকে তিন বছর হবে প্যারালাইস, কারেন্টে শর্ট খাইছিল, দেন তারপর থেকে এক মাসের মধ্যে উনি প্যারালাইজড হয়ে যায়।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই এক বোন, আমি বড় ভাই, যার ফলস্বরূপ আমার পরিবারের সমস্ত ভরণ পোষণ দায়িত্ব আমার উপরে আসে নির্ভর করে।